জয় মা তারার জয়, জয় শ্রীগুরু বামদেবের জয়। দেখুন, আপনার বাড়িতে কিছু কিছু ক্ষেত্রে দেখবেন অশান্তি, ঝুট ঝামেলা লেগে আছে, বাড়ির সন্তানাদি অসুখে ভুগছে, হট করেই জ্বর জ্বালা, ঠান্ডা লাগা, সর্দি Kashi, কি ধরুন হট করেই ছোটোখাটো অ্যাক্সিডেন্ট, রক্তপাত, এই যে জিনিসগুলো, এইগুলো থেকে মুক্তি পাবেন কিভাবে? আমি একটা সহজ প্রক্রিয়াকরণ দিচ্ছি, এই প্রক্রিয়াকরণটা করে যান, প্রতিদিন করে যান। প্রতিদিন বলতে এক পক্ষকাল করে যান, মানে পনেরো দিন। আজ পূর্ণিমা থেকে স্টার্ট করুন, পরের পূর্ণিমা পর্যন্ত করুন। দেখবেন আপনার এই যে সাধারণ ছোটখাটো অসুবিধা বা ছোটখাটো সমস্যা, এগুলো থেকে আপনি সমাধান পাবেন। কি করবেন? একটা মাটির ছোট পাত্র নেবেন, নিয়ে কিছুটা পরিমাণ কর্পূর দেবেন আর পাঁচটা লবঙ্গ দেবেন, দিয়ে সেটা জ্বালাবেন, ঘরের ভেতরে জ্বালাবেন। জ্বালিয়ে নটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন তেজপাতা নেবেন। তেজপাতার কি গুণ এইখানটায় আপনারা প্রমাণ পাবেন। নটা তেজপাতা নিয়ে ওই একটা একটা করে তেজপাতা জ্বালাতে থাকুন। ওই কর্পূর লবঙ্গ জ্বলছে, তাতে একটা একটা করে নটা তেজপাতা জ্বালান, আর ওর যে ধোঁয়াটা হবে সেটা আপনার বাড়ির চতুর্দিক ঘোরান। যেমন আমরা ধুনো দিই, ধুনুচিকে নিয়ে চতুর্দিকে ধুনো দিই, ঠিক সেইভাবে আপনারা এটা করুন। করলে দেখবেন এই ছোটোখাটো সমস্যাগুলো থেকে আপনারা খুব সহজেই সমাধান পাবেন। তাহলে নমস্কার, আজ এই পর্যন্তই। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আর যারা আমার ভিডিওটা প্রথম দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।